আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগত। আজকের বিষয়, সকালে খালি পেটে জিরা ও আদার পানি খাওয়ার বিস্ময়কর উপকারিতা। আপনি কি প্রতিদিন সকালে স্বাস্থ্যকর কিছু খুঁজছেন যা আপনার শরীরকে ভেতর থেকে পরিষ্কার ও শক্তিশালী করে তুলবে? তাহলে খালি পেটে জিরা ও আদার পানি খাওয়া হতে পারে আপনার জন্য আদর্শ সমাধান। এই ভিডিওতে থাকছে জিরা ও আদার পানীয় কিভাবে হজমে সাহায্য করে, কিভাবে এটি ওজন কমাতে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা কিভাবে বৃদ্ধি পায়, পেটের গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও ফোলাভাব কমানোর উপায়, ডায়াবেটিস নিয়ন্ত্রণে এর কার্যকারিতা। আরও এই ভিডিওতে আপনি জানতে পারবেন কিভাবে খুব সহজে ঘরেই বানাতে পারেন এই উপকারী পানীয়টি। এ সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রাকৃতিক উপায়ে সুস্থ থাকতে চান? তাহলে ভিডিওটি পুরোটা দেখুন এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আমরা অনেকেই নানা ধরনের ডিটক্স পানীয় খেয়ে থাকি, তবে খালি পেটে জিরা ও আদার পানি খাওয়া একটি বিশেষ উপকারী। এটি শুধু শরীরকে সতেজ করে তোলে না, বরং এটি নানা ধরনের রোগ প্রতিরোধে সাহায্য করে এবং শরীরকে ভেতর থেকে সুস্থ রাখে। চলুন এর উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজম শক্তি বৃদ্ধি করে। জিরা ও আদা উভয়ই হজম শক্তি বৃদ্ধিতে কার্যকর। আদা পেটের অ্যাসিড ব্যালেন্স ঠিক রাখে এবং পেটের ব্যথা বা অস্বস্তি দূর করে। জিরা হজমে সহায়ক এনজাইম উৎপাদন করে, ফলে গ্যাস, অম্বল, বদহজম ইত্যাদি সমস্যায় উপকার পাওয়া যায়। দুই, ওজন কমাতে সাহায্য করে। এই পানীয়টি মেটাবলিজম বাড়িয়ে শরীরের অতিরিক্ত চর্বি পোড়াতে সাহায্য করে। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি একটি প্রাকৃতিক ও নিরাপদ উপায়। এটি খাওয়ার ফলে খিদে কিছুটা কমে যায়, ফলে অতিরিক্ত খাওয়া থেকে বিরত থাকা যায়। তিন, শরীরের ডিটক্স করে। জিরা ও আদার পানি শরীরের ভেতরের টক্সিন বের করে দেয়। এটি লিভার ও কিডনির কার্যক্ষমতা উন্নত করে এবং রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। নিয়মিত খেলে ত্বকও উজ্জ্বল দেখায়। চার, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
আদা ও জিরার মধ্যে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নত করে। ফলে সর্দি, কাশি, জ্বর, গলা ব্যথার মতো সাধারণ রোগ সহজে হয় না। পাঁচ, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে। জিরা ও আদা দুটোই রক্তে ইনসুলিন লেভেলের নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে। জিরা ও আদা দুটোই রক্তে ইনসুলিন লেভেল নিয়ন্ত্রণে রাখ নিয়ন্ত্রণ রাখতে সহায়তা করে। যারা টাইপ টু ডায়াবেটিসে ভুগছেন তাদের জন্য এটি একটি উপকারী পানীয়। ছয়, কোষ্ঠকাঠিন্য দূর করে। যাদের পেট পরিষ্কার থাকে না বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে তাদের জন্য জিরা ও আদার পানি উভয় উপকারী। এটি হজমে সহায়তা করে এবং মলত্যাগ সহজ করে। সাত, পেটের ফোলাভাব ও গ্যাস কমায়। গ্যাস, বমি ভাব বা পেট ফোলাভাবের মতো সমস্যায় আদা ও জিরার সংমিশ্রণ চমৎকার কাজ করে। এটি পেট ঠান্ডা রাখে এবং দ্রুত আরাম দেয়। কিভাবে বানাবেন এই উপকারী পানীয়টি? এক চা চামচ জিরা, এক ইঞ্চি আদা কুচি, দুই কাপ পানি। সব উপকরণ ফুটিয়ে ছেঁকে উষ্ণ অবস্থায় খালি পেটে পান করুন। প্রতিদিন মাত্র এক গ্লাসেই মিলবে অসাধারণ উপকার। আপনি চাইলে অল্প লেবুর রস বা মধু মিশিয়ে নিতে পারেন। কিন্তু মনে রাখবেন, যাদের পেট খুবই সেন্সিটিভ তারা প্রথমে অল্প পরিমাণে পান করে দেখুন। গর্ভবতী নারী বা যাদের অন্য স্বাস্থ্য সমস্যা আছে তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এই পানীয় গ্রহণ করুন। তাই প্রাকৃতিকভাবে সুস্থ থাকতে এই সহজ অভ্যাসটি শুরু করুন আজ থেকেই। ধন্যবাদ।